আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আমি ডিজিটাল কালেকশনের পক্ষ থেকে আমি কবির। আর আমি আজকে আজকে একটা সেল করতেছি DJI R S C two. আর এই গেম্বলটা নিচ্ছে আমার ছোট ভাই নাহিদ। নাহিদ হচ্ছে বাসা হচ্ছে দিনাজপুর ফুলবাড়ি, তার বাসা দিনাজপুর ফুলবাড়ি থেকে আসছে এবং নাহিদের কাছেই শুনবো তার পরিচয়টা। নাহিদ,
আসসালামু আলাইকুম। আমার মেইনত বাসা হচ্ছে দিনাজপুর স্বপ্নপুরীতে। স্বপ্নপুরীতে আমি ম্যানেজমেন্ট ম্যানেজার হিসাবে আছি। আর হচ্ছে আমি পাশাপাশি, হ্যাঁ,
তুমি তাহলে স্বপ্নপুরের ম্যানেজার হিসেবে আছো? ও, অর্থাৎ বাংলাদেশের ভিতরে একটা স্বপ্নপুরে একটা জায়গা আছে, খুব সুন্দর এবং খুব পরিপাটি জায়গা। যারা দিনাজপুর এরিয়ায় থাকেন কিংবা দিনাজপুর এরিয়ায় যান, অবশ্যই ম্যানেজার হিসেবে পোস্টে আসে যেহেতু, তাহলে অবশ্যই যারা স্বপ্নপুরে ঘুরতে যাবে অবশ্যই হালকা পাতলা ডিসকাউন্ট দিবা নাকি? ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, এখন আপনার কথা না বাড়িয়ে তাহলে সময় নষ্ট না করে এই ভাই যে দুইটা জিনিস কিনতেছে আমার কাছ থেকে, DJI R S C two gimbal, অর্থাৎ এই গেম্বেলটাতে সে ইউজ করবে five D mark four camera, তার পাশাপাশি Sony A seven mark three body, A seven mark four body, অর্থাৎ অল মোটামুটি সব ধরনের নিকন, ক্যানন, সনি সকল প্রকার বডিগুলো এই গেম্বেলটাতে ইউজ করা যায়। সেজন্য সে চুজ করছে আপনার DJI R S C two. এখন সেটা আনবক্সিং করবো, আর তার পাশাপাশি সে আরেকটা লাইট নিচ্ছে, লাইটটা আমরা একটু দেখাই আপনাকে, যদিও দেখানো যায়। গুডেক্সে এলসি ফাইভ হান্ড্রেড আর লাইটটা আপনার খুবই সফট এবং আলো, খুবই ভালো আলো এবং খুব আলোচিত আলো বলা যায়। মানে এটার পরিচয়টা দিলে এখন প্রতিটা যারা ফুল প্রফেশনালে কাজ করে তাদের হাতে একটা গোডক্সে এলসি ফাইভ হান্ড্রেড আর অবশ্যই আছে। আমি মনে করি আপনারাও নিয়ে নিয়ে হ্যাপি হবেন এই প্রোডাক্টগুলো। এবং এখন আমি আপনাদের সামনে বলতে কি নাহিদ ভাই নিজেই আনবক্সিং করবে এবং সেট করবে, তাহলে দেখাই। ওকে বন্ধুরা সবাই তাহলে দেখতে থাকুন। স্টাডিতে যদি দেখতে চান, এটা আপনার একটা আনবক্সিং বলতে বলতে কোম্পানির থেকে র্যাপিং করা থাকে। এটা যদি আমার খুলতে হয় সেক্ষেত্রে আপনাকে পলিথিনটা খুলতে হবে। চাইলে আমরা বাংলাদেশে এটা র্যাপিং করতে পারি না। হুম ওপেন হয়ে গেল DJI R S C two. Catalogue চাইলে পড়ে নেবেন, যেহেতু আমরা আধুনিক যুগ ক্যাটালগ পড়ি না, ইউটিউব দেখি, ইউটিউবে দেখে আমরা বিস্তারিত জানার চেষ্টা করি, তারপরে চেষ্টা করে নেবেন পড়ার জন্য। এবং এটার সাথে যে আইটেমগুলো পাচ্ছেন, একটা চার্জার ক্যাবেল, তার পাশাপাশি আপনি পাচ্ছেন অনেকগুলা ক্যাবেল, চারটা ক্যাবেল এখানে আছে। আপনি সনি, ক্যানন, নিকন, সল অল, অর্থাৎ অল এভরিথিং ক্যাবেলগুলো পাচ্ছেন। তার সাথে পাচ্ছেন একটা হাতল, আর গেমবেলটা অবভিয়াসলি আছে। স্টাডি যদি আপনার এটা লুজ করতে হয় সেক্ষেত্রে সেট করতে গেলে আপনাকে
একটু পুশ করে ক্যামেরাটা বের করো।
তার পাশাপাশি আপনার এইভাবে আপনার একটা গেমবেল রেডি করতে পারবেন। আর অন্যদিকে যদি এটা বাদ দিয়ে আমি হলো আপনাদেরকে দেখাই এলসি ফাইভ হান্ড্রেড আর, এই এই এটার সাথে কি কি আছে এটাও দেখাই দিই একবারে। গুডেক্সের এলসি ফাইভ হান্ড্রেড আর খুব ভালো একটা লাইট, সফট লাইট, এবং এটার সাথে বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে কেন ইন্টারনাল ব্যাটারি আছে, যেটা আপনার একবার ফুল চার্জ দিলে আপনার হচ্ছে বারো ঘন্টা ব্যাকআপ দেবে। আর এটার সাথে একটা কভার আছে ক্যারি করার জন্য, খুব সুন্দর একটা কভার দেখেন। ক্যাটালগ অবশ্যই পড়ে নেবেন। অ্যাডাপ্টার, যেটা চার্জিং অ্যাডাপ্টার বলা হয়। হ্যাঁ, এলসি ফাইভ হান্ড্রেড আর এটার বৈশিষ্ট্য হচ্ছে অর্থাৎ নির্দিষ্ট একটা জায়গায় আলো ফেলানো যায় খুব সহজেই। আর যদি এটা অন করা যায় তাহলে অন করে দেখি, দেখেন তো কেমন হয়। এবং এটা আপনি যদি কালারিং করতে চান, এটা আপনার আট জিবি লাইট, মোডটা চেঞ্জ করে বিভিন্ন কালার করতে পারবেন। অল এভরিথিং কালার, অনেকগুলো কালার পাবেন আপনি। আপনার অনেক ফাংশন আছে যেগুলো আপনাকে দেখে নিতে হবে। বন্ধুরা, যারা এ সকল ক্যামেরা এবং ক্যামেরা অ্যাক্সেসরিজ নিতে চাচ্ছেন এবং নেওয়ার ইচ্ছা আছে, এবং আপনারা সরাসরি আমাদের শপ থেকে নিতে পারেন। আমাদের শপের নাম হচ্ছে ডিজিটাল কালেকশন বিয়াল্লিশ নিউ সুপার মার্কেট, বাইতুল মোকাররম, ঢাকা। এই শপে আসলে আপনারা সরাসরি এই সকল প্রোডাক্ট পাশাপাশি ক্যামেরার সকল প্রকার অ্যাক্সেসরিজগুলো আপনারা নিতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চাইলে আপনি এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা যারা ভালো থাকবেন, বন্ধুরা যারা নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এবং তার পাশাপাশি নাহিদ ভাইয়ের কাছ থেকে শুনি, নাহিদ ভাইয়ের এলাকার যে ফুলবাড়িতে যার তার প্রোগ্রামের যে কাজগুলো করে, তার আশপাশের প্রোগ্রামে তার ওয়েডিংয়ের যে নামটা তার কাছে বিস্তারিত শুনি।
আমি মূলত স্বপ্নপুরী ওই ইয়ার পাশাপাশি মূলত আমি একটা আমার একটা পেজ আছে ওয়েডিং ক্যাস্টল নাম, তো ওয়েডিং ক্যাস্টল পেজ থেকে কাজ করি। আর আমাদের বিভাগীয় শহর রংপুর, সেখানে টুকিটাকি একটা ছোট্ট সদস্য হিসাবে আছি। রংপুরের এক থার্ড আই ওয়েডিং একটা পেজ আছে, ওই পেজে আর কি সদস্য হিসাবে আছি। তো এর মাঝে মাঝে আমার মানে ব্যবসার পাশাপাশি আর কি এটা আমার একটা শখ আর কি, মানে এটা আমার বিজনেস হিসাবে না, আমার একটা শখ। শখ করতে করতেই এক নিজের একটা প্রফেশন হিসাবে এটা চলে আসছি। অনেক ভালো লাগে, একটা আপগ্রেড কাজ চায় মানুষ, সেই জন্য আপগ্রেড কাজ করার জন্য আর কি আপগ্রেড প্যাকেজগুলো নেওয়া। আপনারাও চাইলে কবির ভাইয়ের কাছে আসতে পারেন, নিতে পারেন। উনি অনেক চিপ রেটে মালগুলো দেয়, সেই জন্য তার সঙ্গে আমার অনেক ভালো সম্পর্ক একটা, সেই জন্য আমি বারবার আসি তাকে বিরক্ত করার জন্য। কবির ভাইয়ের কাছে শুনে।
আচ্ছা না, বিরক্ত না। আর আছে কেন এই বন্ধুরা, যারা নিয়মিত ভিডিও দেখেন, অর্থাৎ দিনাজপুরে যদি শহর হয়ে থাকেন কিংবা শহরের বাইরে যারা কোনো প্রোগ্রাম কিংবা যে এনিহাও যে কোনো কাজের জন্য ডিসক্রিপশন নম্বর দেওয়া থাকবে, সেই ডিসক্রিপশন নম্বর দেওয়া সেই নম্বরে যোগাযোগ করে নেবেন, তাহলে নাহিদ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। পাশাপাশি আপনি যদি বিয়ের প্রোগ্রামও করতে চান, অবশ্যই বিভিন্ন এনিহাও যে কোনো অনুষ্ঠানে তাকে ডাক দিলে অবশ্যই আপনার ডাকে সাড়া দেবে। এই বলে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।